বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, জান্নাতুল তাসনিম অ্যাগেইন লাইভে চলে আসলাম আমাদের পেজ SM GLAMOUR BD থেকে। সবাই একটু জয়েন হয়ে যাও, ড্রেস দেখানো শুরু করে দেই, অল্প কিছুক্ষণ লাইভ করবো, সবাই একটু জয়েন হয়ে যাবে। আজকে লাইভটা একটু ডার্ক ডার্ক দেখা যাবে, তো আমি অন্য রুমে লাইভ করছি, এই রুমে লাইট নাই, ঠিক আছে? এই রুমে একটা লাইট তো, ওই জন্য একটু ডার্ক ডার্ক দেখা যেতে পারে। দেখো এটা খুবই সুন্দর, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি থাকবে আর গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এই রুমে একটা লাইট থাকায় লাইটটা অনেক ডিপ আসবে, কালারগুলো ড্রেসে ঠিক মতো আসতেছেও না, একটু কষ্ট করে বুঝে দেন লাইটটা দেখতে হবে। দেখো এটা হচ্ছে আরেকটা, পুরোটার মধ্যে এরকম জারি সুতা নর্মাল সুতার কমনে পেটানো এমব্রয়ডারি থাকবে, নিচেও সেম ভাবে কাজ করা আছে। প্রাইস পড়বে অনলি 650। আমি ঝটঝট করে লাইফটা শেষ করে চলে যাবো, ঠিক আছে? যে রুমে লাইভ করতেছি এই রুমে লাইটিং এর প্রবলেম আছে, মানে লাইট একটা লাইট, লাইভ করতে হলে তো দুইটা লাইট লাগেই মিনিমাম। দেখো এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস পড়বে অনলি 650, হ্যাঁ 650-তে পাবা। এটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে কোনো কাজ বোঝা গেছে না, পুরোটার মধ্যে এরকম জারি সুতা নর্মাল সুতার কম্বিনেশনে পেটানো একটা এমব্রয়ডারি করা থাকবে। প্রাইস পড়বে অনলি 650, ঠিক আছে? 650-তে পাবা। ভিউ নাই কেন? এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ প্রাইস পড়বে 650। ভিউ নাই কেন? রিপ্লাই হচ্ছে না, কেউ দেখতেছে না, জিরো। একটু সবাই জয়েন হও। আল্লাহ, ভিউর অবস্থা এইরকম কেন? আমরা একটা চেঞ্জ করে সবাই একটু জয়েন হও, ভিউ না হলে কেটে দিব আমি। অবস্থা আমার ভিউই নেই। লাইভটা কি ক্লিয়ার আছে একটু কমেন্ট করে জানাবা। আচ্ছা একটু লাইটিং এ প্রবলেম করবে, ঠিক আছে? একটু লাইভটা শেয়ার করে দিই, একটু লাইটিং এ প্রবলেম করবে, একদমই কিচ্ছুই বোঝা গেছে না। আমার এমব্রয়ডারি বলছিলাম লাইটটা চেঞ্জ করে আসি, আচ্ছা যাই হোক, দেখো এই হচ্ছে প্যান্টটা আসবে, প্রাইস পড়বে 650, ঠিক আছে? 650।
এটা দেখো, এটা কিন্তু এমব্রয়ডারি করা, নেকে এরকম সুন্দর করে জারি সুতা নর্মাল সুতার কমনে পেটানো এমব্রয়ডারি করা পাবা, নিচে এমব্রয়ডারি করা পাবা। এ আসবে হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে অনলি 650। একটু ডার্ক দেখা যাবে, একটা লাইট দিয়ে লাইট করতেছি তো, তাও আবার ছোট্ট একটা লাইট, লাইভে দুইটা লাইট মিনিমাম লাগবে, আর একদম ছোট লাইট দিয়ে লাইভ করতেছি, একদম ছোট একটা লাইট এই রুমে লাগানো। দেখো এটা নেকের কিন্তু এরকম সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, নিচেও সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। প্রাইস পড়বে অনলি 650। ওড়নার মধ্যে সম্পূর্ণ হচ্ছে ডলার ওয়ার্ক করা থাকবে। প্রাইস আসবে 650। আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, ওয়ালাইকুম আসসালাম। দেখো এটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়ালের ওপর যাবে, প্রাইস পড়বে হচ্ছে অনলি 650। নেকে এরকম সুন্দর করে এমব্রয়ডারি আছে, টার্সেল ওয়ার্ক আছে, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে। কি অবস্থা দেখছেন। এই হচ্ছে ওড়নাটা, এই আসবে হচ্ছে প্যান্টটা। প্রাইস পড়বে 650, 650-এ পাবা, ঠিক আছে। এরপর এটা দেখো, এটা হচ্ছে অর্গানজা ম্যাটেরিয়ালে, এটা হচ্ছে অর্গানজা ম্যাটেরিয়ালে পুরোটার মধ্যে জারি ওয়ার্ক করা থাকবে, নিচেও জারি ওয়ার্ক আসবে। ম্যাটেরিয়ালটা হচ্ছে অর্গানজা, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে অর্গানজা কটন, ঠিক আছে। এই আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 650, 650-তে পাবা। এটা দেখো, এই ড্রেসটার এই কালারটা দেখো খুবই সুন্দর, হ্যাঁ এই ড্রেসটার এই কালারটা দেখো খুবই সুন্দর, পুরোটার মধ্যে স্টোনের ওয়ার্ক থাকবে, নিচে এমব্রয়ডারি করা থাকবে, ওনার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, কিচ্ছু বোঝা যাচ্ছে না। আমি বললাম তো লাইটটা চেঞ্জ করে। এই আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে অনলি 650। তারপর আমরা কালকে দেশ থেকে আসছি। আচ্ছা দেখো এটা খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা থাকবে। এখনো কি অনেকে ঈদের বেড়ানো শেষ করো নাই? আমার 8টা জামা পার্সেল ছিল, ওগুলো একটা দুর্ঘটনার কারণে দেশে চলে গেছে, ওগুলো আনা হয়নি, দেশে চলে গেছে, ওগুলো আনা হয়নি, বুঝি নাই। দেখো এটাও খুবই সুন্দর, এটা পুরোটার মধ্যে গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, প্রাইস পড়বে 650। ড্রেস রিসিভ করেন এটা বলতে চাচ্ছ? এই যে দেখো ভিউর এরকম অবস্থা কেন? আমার ফোনটা নিয়ে আসো তো, আইফোনটা নিয়ে আসো তো, আইফোনটা নিয়ে আসো, আইফোনটা নিয়ে আসো। এটা দেখো, এটাও খুব সুন্দর, কালার একটাও আসতেছে না। দেখো এটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, নিচে এমব্রয়ডারি করা আছে, ড্রয়ারের উপর রাখছি। গ্রামের বাড়িতে নোয়াখালী চলে গেছি, মঙ্গলবারে ফোন দিয়ে বলা হয়েছে। আপু পার্সেল কিন্তু ক্যান্সেল যেন না আসে, ব্যাগ যেন না আসে, ঠিক আছে? এটা একটু খেয়াল রেখো। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 650। কোথায় আছো এটা? ক্যান্সেল যেন ব্যাগ না আসে, একটু খেয়াল রেখো, ঠিক আছে? পার্সেলটা যেন ব্যাগ চলে না আচ্ছা, শেয়ার দিয়ে নিই, তো নেটই কানেক্টেড না। আপু আমার তো ডেলিভারি চার্জটা তো লস হয়ে যাবে, তাহলে ডেলিভারি চার্জটা একটু দিয়ে দিও আপু। ডেলিভারি চার্জ ডেলিভারি ম্যানকে বিকাশ করে দিয়ে দিও যদি রিসিভ না করতে পারো। এরকম প্রবলেম কেউ আবার ফালায় না, বুঝছো? এই লোকেশনেই নিতা। দেখো এটার প্রাইস পড়বে ৬৫০। এটা দেখো, এটাও খুবই সুন্দর, নেক এরকম সুন্দর করে এমব্রয়েড থাকবে, নিচেও সুন্দর করে এমব্রয়েড থাকবে। প্রাইস পড়বে ৬৫০ টাকা। আমার থেকে আপনার থেকে ৩০ টাকা মতো নেওয়া হয়েছে। আপু দেখো আমাদের এখানে ডেলিভারি চার্জটা কিন্তু লস হয়ে যাবে, বলা উচিত ছিল আপু তুমি অন্য জায়গায় যাচ্ছ, চার্জটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিও। দেখো এটা খুব সুন্দর, এটা পুরোটার মধ্যে জারি সুতা নর্মাল সুতার কম্বিনেশনে এটা না এমব্রয়েড করা থাকবে। আচ্ছা নোটিফিকেশন পাচ্ছি না কেন আপু আমি জানি না, ভিউর অবস্থা দেখো না, আর আজকে লাইফটাও একদম বাজে হইতেছে, একদম ডার্ক। প্রাইস পড়বো অনলি ৬৫০, ঠিক আছে? কই রাখবো?
পেঁচা গোলাপ করে।
এটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতার নর্মাল সুতার কম্বিনেশনে এটা না এমব্রয়েড করা, তুমি পেঁচাবো না তোমার হাতে দেখে দেখে পেঁচাবো। দেখো প্রাইস পড়বো অনলি ৬৫০।
খারাপ না।
তাহলে আমি কেমন পেঁচাবো? এই হচ্ছে প্যান্টটা, হ্যাঁ প্রাইস পড়বো অনলি ৬৫০, 650-তে পাবা, ঠিক আছে? প্রাইস পড়বে ৬৫০। আজ আমার নেওয়া হয়েছে মঙ্গলবার সকালবেলা আমার শ্বশুর মারা গিয়েছিলেন। নিচে সুন্দর করে এমব্রয়েড করা থাকবে। এই হচ্ছে কি ওড়নাটা। এটা আপনার কালেকশন চেকগুলো অনেক সুন্দর, মন চায় সব নিয়ে নিতে, নিয়ে ফেলা অনেক বেশি রিজনেবল পাবা। প্রাইস পড়বো অনলি ৬৫০। আজকে ভিউর অবস্থাও ভালো না, লাইভের অবস্থা না। দেখো এটা খুবই সুন্দর, নিচেও সুন্দর করে এমব্রয়েড করা থাকবে। প্রাইস পড়বে অনলি ৬৫০। যে যেটা নিবা জাস্ট একটা স্ক্রিনশট, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করে ফেলবা। স্ক্রিনশট, ফোন নাম্বার অ্যাড্রেসটা দিয়ে পেজ ইনবক্স করে ফেলবা। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস আসবে ৬৫০, ঠিক আছে? এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে স্কিন প্রিন্ট থাকবে, স্টোনের ওয়ার্ক থাকবে। প্রাইস পড়বে ৬৫০। ওড়নাটার মধ্যে ডলার ওয়ার্ক করা আছে, ওড়নাটার মধ্যে ডলার ওয়ার্ক করা থাকবে। প্রাইস পড়বে ৬৫০, ঠিক আছে? 650-তে পাবা। এরপর এটা দেখো, এটাও খুবই সুন্দর, এটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়েড থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ঠিক আছে? এমব্রয়েড থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা আছে। প্রাইস পড়বে অনলি ৬৫০, ঠিক আছে? 650-তে এক হচ্ছে প্যান্টটা, প্রাইস অনলি 650-এ পেয়ে যাবে। তো এটা দেখো, এটাও পুরোটার মধ্যে স্টোনের ওয়ার্ক থাকবে আর হচ্ছে প্রিন্ট থাকবে, ঠিক আছে? স্টোনের ওয়ার্ক থাকবে, প্রিন্ট থাকবে। এটার প্রাইসও পড়বে 650। এই আসবে হচ্ছে ওড়নাটা আর এই আসবে হচ্ছে প্যান্টটা। প্রাইস আসবে 650, 650-তে পাবা। এটার মধ্যে অ্যানাদার কালার, অ্যানাদার কালার বলতে কি প্রিন্টের কালারটা হালকা একটু চেঞ্জ, এইটুকুই। হ্যাঁ, ড্রেসের ডিজাইন টিজাইন সব সেম, যে পুরোটাই স্টোনের ওয়ার্ক থাকবে, লেস ওয়ার্ক থাকবে। দেখো এই আসবে হচ্ছে ওড়নাটা। কোথায় আসো আজকে লাইভে? কোথায় আপু? অন্য রুমে করতেছি। দেখো না ডার্ক হয়ে রয়েছে একটা লাইট, তাও আবার একদমই ছোট। আমি বলছিলাম লাইটটা চেঞ্জ করে আসি, আমার সময় দিল লাইটটা চেঞ্জ করে আসলে ভালো হতো, কোনো কাজই বোঝা যাইতেছে না ড্রেসের, শুধুই লাইট করতেছে। দেখো এটা নিচেও সুন্দর করে কাজ করা থাকবে। এ আসবে হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, প্রাইস পড়বে 650। আজকে একটু এসি ফিট করতে লোক আসবে তো, তো ভাবছি ওই রুমে করলে জামাগুলো যদি ভাঁজ না, কারণ 30 মিনিটের মধ্যে চলে আসবে। অনেকক্ষণ ওয়েট করছে, আগে আসার কথা ছিল, এখন থেকে আরো 30 মিনিট বলতেছে, তার মানে মনে করো রাতও হয়ে যেতে পারে। আর ওইখানে রাখলে ইটি ঢিল টিল করলে, ই করলে, বালু টালু করলে ড্রেসগুলো নষ্ট হবে, এই জন্য এই রুমে করে ফেলতেছে। আর এই রুমে লাইট নাই। মেসেজ পাইছো আপু? মেসেজ পাও নাই এখনো? দেখো প্রাইস পড়বে 650। তোমার গিফট পাঠিয়ে দিয়েছি, তোমারটা তারপর ওই আপুরটা একসাথে পাঠিয়েছি। কোন আপু জানি নাম, মাকসুদা আপু, একসাথে পাঠিয়েছি। দেখো এটাও খুবই সুন্দর, নেকের জারি সুতার এমব্রয়ডারি থাকবে, পেটানো এমব্রয়ডারি থাকবে, নিচেও সেমভাবে কাজ করা থাকবে। আর এ আসবে হচ্ছে ওড়নাটা। আর ফোনে বুঝছো লাইট না থাকলে ফোনের ডার্ক আসে, কোনো কালার ঠিক মতো আসে না যদি তোমার লাইট না থাকে। কারণ ফোন তো তোমার লাইটের বেসিসে তোমার আলো দিবে, ঠিক আছে? লাইট না থাকলে কোনো কিছুই বোঝা যায় না। আর এই রুমটার মধ্যে লাইট নাই। মেসেজ পাইছি আজকে, এর জন্য জিজ্ঞেস করলাম তাহলে কি কালকে পাবো? আমি বলতে পারতেছি না আপু, মেসেজ পাঠানোর সাথে সাথে তো ওনারা পাঠায় দেয়। দেখো কালকে পেয়ে যাওয়ার চান্স বেশি। দেখো এটা খুবই সুন্দর এমব্রয়ডারি থাকবে, স্টোনের ওয়ার্ক থাকবে, স্লিভসেও সুন্দর করে কাজ করা থাকবে। এটার প্রাইসও পড়বে 800, 800। এটার প্রাইস হচ্ছে 800। রেঞ্জ বাই রেঞ্জ দিবা। এটার প্যান্টের নিচে সুন্দর কিচ্ছু আসতেছে না, স্ট্যান্ডটাও রাখছো তো, স্ট্যান্ডটা উপর উঠায় রাখা উচিত ছিল, স্ট্যান্ডটা একদম নিচে রেখা দিছে। আচ্ছা এটার প্রাইস 800। হ্যাঁ এটা অ্যানাদার কালার দেখাচ্ছি, দাও। হচ্ছে এটা অ্যানাদার কালারটা, ঠিক আছে? খুবই সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, স্টোনের ওয়ার্ক থাকবে, স্লিভসও সেম, নিচেও সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে? এই আসবে হচ্ছে ওড়নাটা, খুইলা দাও।
আপা আমাদের এখানে এসে নিয়ে যাওয়ার সিস্টেম নেই। দেখো এখানে খুবই সুন্দর অর্গানজার এমব্রয়ডারি থাকবে, যখন আমরা শোরুম দিব তখন তোমরা এসে নিয়ে যেতে পারবা। এখন বর্তমানে আমাদের শোরুম দেওয়া হয়নি এখনো, যখন শোরুম দেওয়া হবে তখন তোমরা এসে নিয়ে যেতে পারবা, ঠিক আছে? দেখো এটাও খুবই সুন্দর এমব্রয়ডারি থাকবে, স্টোনের ওয়ার্ক থাকবে, স্লিভসে ব্যাক সাইডে বোথ সাইডে থাকবে। এই যে স্লিভসে কাজ আছে, ব্যাক সাইডে আছে, ঠিক আছে? এটার প্রাইস পড়বে, ড্রেসের নিচের প্যানেলেও কিন্তু কাজ আছে, ঠিক আছে? প্যান্টটা স্টিচ, এই যে প্যান্টের নিচে এরকম প্যানেল পাবা, ঠিক আছে? প্রাইস পড়বে 800, ঠিক আছে? প্রাইস পড়বে 800। আমাদের এখানে এসে নিয়ে যাওয়ার ই নাই, হ্যাঁ ইনশাল্লাহ ইন ফিউচার নিয়ে যেতে পারবে এসে, যখন হচ্ছে আমরা শোরুম দিব তখন। এই যে দেখো এটাও খুব সুন্দর এমব্রয়ডারি আছে, স্টোন ওয়ার্ক থাকবে, নিচেও সুন্দর করে কাজ করা আছে। শোরুম দিলে যাবো না ইনশাল্লাহ আপু। তারপর কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো এই হচ্ছে ওড়নাটা, ওনার নিচে টার্সেল আছে, এই হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে হচ্ছে সুন্দর একটা অর্গানজার প্যানেল পাবা, ঠিক আছে? প্রাইস পড়বে 800, 800-এ। 800 গুলো সব একসাথে দাও, এটা 800। দেখো এটাও 800-এ পাবা, খুবই সুন্দর ড্রেসটা আনস্টিচ। আর এটার সাথে একটা তোমরা ই পাবা, এটা হচ্ছে তোমার গারারা আছে না, গারারা, ঠিক আছে? নিচে স্কার্ট পাবা, নিচে স্কার্ট পাবা, স্কার্ট তো স্টিচই থাকে। এটা হচ্ছে গারারা পাবা। লাইটটা থাকলে ঠিক মতো বুঝতে পারতাম, একদমই মানে কিচ্ছুই বোঝা যাচ্ছে না, কোনো কাজ যে আছে ড্রেসে কিচ্ছুই আসতেছে না। দেখো এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস পড়বে 800, ঠিক আছে? 800। টাকা তুলছিল ফোনে? দেখো গরমে এতদিন করছে আপু, এর জন্য এসি লাগাবো এখন, এর জন্য আজকে এই রুমে করতেছি, ওই রুমে এসি, লাইভের রুমে এসি লাগানো হবে। দেখো এটা কি পারলে হোক, নাহলে গরমে লাইভ করাটা অনেক কষ্টের, অনেক কষ্টের। দেখো এটা খুবই সুন্দর করে এখানে কিন্তু তোমাদের গাড়ি স্টাইল করা থাকবে। এই হচ্ছে তোমাদের এটা এখানে আসবে, আর এই হচ্ছে ওড়নাটা। এর জন্য আজকে দেখো না সব ডার্ক ডার্ক, কারণ আমাদের এই রুমটাতে তো তোমাদের লাইভের রুমে তো তোমার লাইট লাগে দুইটা বড় বড়, না হলে তোমার ক্যামেরা বুঝছো, দেখবা ক্যামেরায় হচ্ছে ন্যাচারাল লাইটে ন্যাচারাল কালারটা আসে, যেমন হচ্ছে সূর্যের আলোতে ন্যাচারাল কালারটা, যে অরিজিনাল কালারটা ওই কালারটা আসে। এছাড়া তোমার নর্মাল লাইফে ওই কালারটা অরিজিনাল কালারটা আসে না। আর অরিজিনাল কালারটা আনতে হলে তোমার দুইটা যদি ভালো লাইট লাগানো যায় তখন আসে। আর আমাদের লাইভের রুমে তো বড় বড় দুইটা লাইট আছে, আর এই রুমটাতে একটা ছোট্ট একটা লাইট ইউজ করে, যেহেতু আমরা রেগুলার বাসার জন্য ছোট্ট একটা লাইট। সো একদমই ডার্ক দেখা যাচ্ছে। আমি চাইছিলাম ওই রুমে লাইটটা খুলে এখানে লাগে, তা আম্মু বলতেছে লেট হয়ে যাবে, আবার মিস্ত্রি যদি চলে আসে এসি লাগানোর জন্য তখন হচ্ছে আবার ঝামেলা পাকায় যাবে, কারণ আম্মুকে তো থাকতে হবে। এই যে দেখো, এটা কিন্তু খুবই সুন্দর, নিচে স্কার্ট সিস্টেম করা হচ্ছে ওড়নাটা। অর্ডার দিয়ে ড্রেস পাইনি, এবার কি পাবো তাহলে অর্ডার দিতাম। আপু অবশ্যই লাইভ চলাকালীন অর্ডার করলে ড্রেস পাবেন। দেখো এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস 800। লাইভ চলাকালীন অর্ডার, আমার এখানে থাকলে দেখা যায়, ওইখানে রাখো, এটা ওই রুম না। দেখো এটাও কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, প্রাইস পড়বে 800। ওইখানে রাখবো আমি। আচ্ছা, এটার নিচে কিন্তু can can use করা আছে যেন এটা ফ্লাফি থাকে, ঠিক আছে? একটু ডার্ক দেখা যাবে, কালারগুলো একটু ডার্ক দেখা যাবে, ন্যাচারাল কালারটা আসতেছে না, কালারগুলো যেন কিরকম আসতেছে। যেমন দেখো এটা হচ্ছে ইট কালার আসতেছে না, এটা কিন্তু ইট না, এটা কিন্তু মেরুন কালার, একদম ডিপ যে মেরুন কালারটা ওই মেরুন কালারটা, বাট দেখাইতেছে লাইভে ইট কালার, মানে একদমই কালার আসতেছে না, লাইভে ইট কালার দেখা যাইতেছে না, কেমন একটা জলসানো একটা কালার দেখা যেত, বাট এটা একদম ডিপ মেরুন, একদম ডিপ মেরুন, ঠিক আছে? আর নিচে হচ্ছে এরকম জারির কাজ পাবা, এটাও আসতেছে না। এই যে দেখো এরকম জারি কাজ আসবে, লেস ওয়ার্ক আসবে। না বৃষ্টি আপু রাগ করি নাই, আমি তোমাদের বিকাশ দিতে পারতেছি না, আমার আম্মু বিকাশের থেকে সব টাকা উঠাইছে, এখন বিকাশে আজকে বলছিল টাকা ভরবে, আজকে টাকা ভরতে ভুলে গেছে। কালকে ভরবা না টাকা? আজকে ভরতে গেছে, ভরতে বলছো বাবারে? ফোন দিছো? ফোন দাও। আজকে যদি টাকা ভরে ফেলে আজকে দিয়ে দিব, বিকাশের টাকা শেষ হয়ে গেছে, টাকা শেষ হয়ে গেছে, উঠায় ফেলা হয়েছে, ঠিক আছে? আর আজকে যদি না পাও বাই চান্স, ধরো আজকে পাও নাই, তাহলে কালকে কালকে পেয়ে যাবে, ঠিক আছে? যদি আজকে না ভরে কালকে তা আম্মুকে বলে ভরা ফেলবো। এটা কাপড়ে বোনা ডিজাইন আছে, বাট রং জ্বলা মনে হইতেছে ওই ডিজাইনটাকে, কেমন একটা অবস্থা। রাখো, এটা বুঝে গেছে না, অন্যটা তো এটা কালারটা কেমন যেন আসতেছে না, ফেড ফেড হইতেছে। এই যে এইটা কিন্তু তোমার রং চলা রং চলা লাগতেছে, বাট এটা কিন্তু কাপড়ে বোনা ডিজাইন করা, হ্যাঁ কেমন যেন আসতেছে, কাপড়ে বোনা একটা তোমার রোসের ডিজাইন করা, যেটাকে এখানে এই যে এখন আসছে দেখো, এই যে এইরকম ডিজাইন করা, যেটা দূর থেকে কেমন যেন তোমার কালারটা লাগতেছে। ড্রেসগুলো কি আবার আনবেন? চিননের ড্রেস, চিননের ড্রেস আপু ইনশাল্লাহ আনার ট্রাই করবে। এটা স্টিচ না, স্টিচ না, প্যান্টটা হচ্ছে তোমার, এটা প্যান্ট পাবা না, সাথে স্কার্ট পাবা, ভিতরে হচ্ছে গিয়ে তোমার can can use করা, তো প্রচুর পরিমাণে ফ্লাফি হবে। এই যে এটা লেয়ার আছে, ঠিক আছে? এই যে ভিতরে হচ্ছে এই একটা ক্যান ক্যানের লেয়ার দেওয়া আর এই একটা কাপড়ের লেয়ার দেওয়া, ঠিক আছে? এই যে একটা can can, একটা মানে লাইট ওয়েটেরই একটা can can use করা আছে নিচে, তো যেই কারণে এটা প্রচন্ড ফ্লাফি হবে, ঠিক আছে?
এখন বিকাশের কথা বলিনি, বলছি কতগুলো শেয়ার করবো। ও কতগুলো শেয়ার করবা? মিনিমাম 10টা শেয়ার আপু, হ্যাঁ মিনিমাম 10টা শেয়ার। খেয়াল করি না আপু, ফোনটা অনেক দূরে, কারণ এখানে হচ্ছে আমাদের একটা সেট করা, তোমার কি বলে এটা রে, এটার নাম কি ভুলে গেছি, কি দেখছো, কি বলো এটা রে, ভুলে গেছি দেখছো, মনে আসতেছে না। হ্যাঁ এটার নাম কি জানি মা, তুমি বুঝলা তো সব। দাও প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে প্যান্টটা। প্রাইস পড়বো অনলি 700, ঠিক আছে? তো ওইটার উপর দাঁড়াইছি তো, আর নিচে হচ্ছে ফোনটা রাখেছি, যে কারণে অনেক দূরে। দেখো না তো অনেক ক্যামেরার সামনে আমি কমেন্টগুলো অনেক দূরে দূরে থাকে, আর করতে পারতেছি না। মিনিমাম 10টা করবা। হ্যাঁ এই যে দেখো, এটাও খুব সুন্দর এমব্রয়েড থাকবে, ওড়নাটাতে এমব্রয়েড করা থাকবে, হ্যাঁ ওড়নাটাতে এমব্রয়েড করা থাকবে। হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 700, 700। হ্যাঁ এটা দেখো, এটাও খুবই সুন্দর। আমাদের সব অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন আপু। আমাদের শোরুম আপাতত নাই, ইনশাল্লাহ ইন ফিউচারে হয়তো এই মাসের লাস্টে, না হলে সামনের মাসের ফার্স্ট, এই বছরের লাস্টে, না হলে সামনের বছরের ফার্স্টের দিকে তোমরা শোরুম পেয়ে যাবা, ঠিক আছে? আমাদের প্ল্যানিংটা একটু ভালো জায়গায় দেওয়ার আছে তো, সো এই জন্য লেট হইতেছে, না হলে তোমার দিয়ে দেওয়া কোনো ব্যাপার না, এখন যে কোনো সময় দিয়ে দিতে পারি, বাট একটু ভালো জায়গায় দেওয়ার প্ল্যানিং আছে, যে কারণে একটু লেট হইতেছে, বাট লেট হলেও তোমাদের সবার জন্য সুবিধা হবে। দেখো এটা খুব সুন্দর, বাট ভালো জায়গায় দিলে প্রাইস সেমই থাকবে, ঠিক আছে? ভালো জায়গায় দিলেও প্রাইস সেমই থাকবে। এটার প্রাইস 700। এখন অনেকে ভাবতে পারো আবার প্রাইস বাড়ায়, রেঞ্জ আমাদের সেমই থাকবে। এখন যেই রেঞ্জে ড্রেস পাচ্ছ তখনও সেম রেঞ্জেই ড্রেস পাবা। আমিও লাইভ করবো, তোমরা অনলাইনেও শপিং করতে পারবা, অফলাইনেও করতে পারবা, মানে তোমাদের জন্য একটা সুযোগ সুবিধা হয়ে গেল। কারণ আমাদের বেশিরভাগ সেলার আপুরা তো তারা এসে, তোমরা একবারে ঢাকার বাইরে থেকে এসে চাইলে আমাদের থেকে ড্রেস নিয়ে যেতে পারবে, একবারে দেখে শুনে নিজে দেখে, ঠিক আছে? দোয়া করি তোমরা তাড়াতাড়ি শোরুম দাও ইনশাআল্লাহ। আপু রাতে খাবার খাইছো না? আপু আমাদের রাতে ডিনার করতে দেরি আছে। সো বিউটিফুল, thank you আপু। আবার দেখো দাম বাড়াইও না, কারণ তোমার থেকে একটু শান্তি পাই। আপু না প্রাইস বাড়াবো না, এটাই তো আগে বলে দিলাম যে প্রাইস সেমই পাবা। দাও না দাও, প্রাইস সেমই পাবা, জাস্ট হচ্ছে তোমাদের শোরুমটা একটু ভালো জায়গায় দেওয়ার কারণে সবাই যেন আসতে পারে। দেখো এটা হচ্ছে 700, 700। এই যে দেখো এটাও খুবই সুন্দর, এখানে টার্সেল দেওয়া, পুরোটার মধ্যে এমব্রয়েড থাকবে, ঠিক আছে? পুরোটার মধ্যে এমব্রয়েড থাকবে, টার্সেল ওয়ার্ক থাকবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে খুব সুন্দর করে তোমাদের এমব্রয়েড করে দেওয়া আছে। এটার কালারটাও কেমন আসতেছে, এটার কালারটাও ইট ইট কালার আসতেছে। এটা কিন্তু রেড কালার, তোমরা কিন্তু আগে দেখছি, এটা একদম টকটকে লাল, হ্যাঁ একদম সুন্দর একটা লাল কালার, বাট ইট ইট টাইপের কেমন যেন একটা ঝলসানো কালার আসতেছে। দেখো এটা চিননের, এইটা কিন্তু মেরুন, দেখো এটাও ইট কালার আসতেছে।
এটা কিন্তু মেরুন, হ্যাঁ এই যে দেখো পুরোটার মধ্যে জারি সুতার কাজ থাকবে, নিচেও জারি সুতার কাজ, এটা মেরুন কালার কিন্তু, হ্যাঁ কিছু কিছু কালার এরকম বিচ্ছিরি আসতেছে। এই যে দেখো এই হচ্ছে প্যান্টটা। আচ্ছা আমি একটা কথা বলে দিই, চিননের ড্রেসের সাথে ইনার আসে না, ঠিক আছে? আমি ভাবছি মনে হয় এগুলোর সাথে ইনার আছে, বাট আমি খেয়াল দেখলাম যে এগুলোর সাথে শুধু প্যান্ট দিছে, কারণ চিননের ড্রেসের সাথে ইনার তোমার প্রয়োজন হয় না, তাও তোমরা যদি দিতে চাও এটা তোমাদের পার্সোনাল মেটার। যেমন আমি যেহেতু হিজাব পরি, আমার মনে হয়েছে আমার ইনারের প্রয়োজন, আমি আমার চিননের ড্রেসের সাথে আমি হিজাব আমি ইনার অ্যাটাচ করে নিছি। তোমরা হচ্ছে ইনার অ্যাটাচ করে নিবে, চিননের কোনো ড্রেসের সাথে কখনোই কোনো ড্রেসের সাথে ইনার দেওয়া হয় না, ঠিক আছে? আমি ভুলে লাইভে বলে দিছিলাম যে সাথে ইনার আছে, বাট চিননের ড্রেসের সাথে ইনার দেওয়া হয় না, যেহেতু চিননটা হচ্ছে তোমার ট্রান্সপারেন্ট না, দেখো ওরকম ট্রান্সপারেন্ট না, এই যে এইরকম দেখো চিনন ট্রান্সপারেন্ট না। বাট যারা হিজাবি আছো তারা একটু ইনার অ্যাটাচ করে নিলে ভালো হয়। আমি যেমন আমারটার সাথে ইনার অ্যাটাচ করে নিতাম, আমি ইনার ছাড়া পরিনি। হ্যাঁ এই যে ওড়নাটাও কিন্তু চিননের, এটা হ্যাঁ পুরোটার মধ্যে কাজ করা থাকবে। এটার প্রাইস হচ্ছে 800, 750, 750, 750-এ পাবা, ঠিক আছে? এগুলোর সাথে কোনো ইনার দেওয়া হয় নাই, ঠিক আছে? কোনো চিননের সাথে কখনো ইনার দেওয়া হয় না, কোনো চিননের ড্রেসের সাথে না, আমারটার সাথেও দেওয়া হয়নি, আমি আমারটা এক্সট্রা করে লাগাই নিছি, এটার সাথে লাগানোর প্রয়োজন নেই। যারা হচ্ছে যেহেতু হালকা ট্রান্সপারেন্ট এটা, হ্যাঁ এটা হালকা ট্রান্সপারেন্ট, সেই জন্য আমি লাগিয়ে নিছি, বাট তোমরা না লাগাইলেও পারবা। ও শোরুম দিলে ভালোই হবে আপু, গিফট ইনশাল্লাহ আপু ইনশাল্লাহ। দেখো এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা। তোমরা শোরুমে আইসো যখন শোরুম দিব, হয় এই বছরের লাস্টে, না হলে সামনের বছরের ফার্স্টে, এইরকম সময় ইনশাল্লাহ। দেখো এটা কিন্তু চিননের, খুবই সুন্দর ব্ল্যাক, এটার কালারটাও কেমন যেন আসছে, একটু ফেড ফেড হইতেছে কালারগুলো, বুঝছো কেমন যেন আসতেছে। কালারটা খুবই সুন্দর, ডিপ একটা ব্ল্যাক টোন। নিচে কোনো ড্রেস আছে? এই যে আজকে কম ড্রেসই আনছে, বুঝছো আজকে এই যে এগুলোতে তো এটা কি শরীর দেখা যাবে, হালকা ট্রান্সপারেন্ট এগুলো, তোমরা ইনার অ্যাটাচ করে নিলে বেশি ভালো হয়। এই যে আমি দেখাই, আমার হাত বোঝা যাচ্ছে এইরকম, ঠিক আছে? এই যে এইরকম লাইভে যেরকম দেখা যাচ্ছে এইরকম বোঝা যায় না, ঠিক আছে? বোঝা যায় না, ঠিক আছে? ওইরকম বোঝা যায় না, চিনন চিনন যেরকম হয় ওইরকম, আচ্ছা ওইরকম বোঝা যায় না, ঠিক আছে? বাট ইনার অ্যাটাচ করে নিলে, যারা হিজাবি আছো ইনার অ্যাটাচ করে নিলে ভালো হয়, এই আর কি। এই যে দেখো পুরোটার মধ্যে কাজ করা থাকবে। এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? হচ্ছে কালকে উইনার আজকে নিবে আপু, তোমার থেকে অনেকবার নিয়েছি ড্রেসগুলো কোয়ালিটি অনেক ভালো, thank you so much আপু। অন্যটা অর্গানজার, ড্রেসটা চিনুনের, এটার প্রাইস 750, পার্টি ড্রেস 750-এ দিচ্ছি আমি লাইভে। আর যে দেখো কি সুন্দর সুন্দর পার্টি ড্রেস আমি 750-এ দিয়ে গেছি। দেখো আজকে একটু কষ্ট করে আজকে উইনারটা নাও, তোমরা একটু ই দিও, কারণ আজকে ইটা সেট করবে তো আম্মুকে আবার যাইতে হবে, যে কোনো সময় ওনারা চলে আসবে। আমি তোমাদের 3 দিনের উইনার তিনজনকে নিব, ঠিক আছে? গত পরশু কালকে আমি তিনজনকে উইনার নিয়ে নিব। এমনি এখন উইনার নিলে বিকাশ দিতে পারবো না, কারণ আমার ফোনে বিকাশ নাই, বিকাশের সব টাকা আমার লাগাতার সব উঠায় ফেলছে, আমি জানতামও না। আচ্ছা যাই হোক, তোমাদের আজকে যারা যারা খেলছো তাদের নাম তিনজনকে একদিনে তিনজনকে উইনার নিয়ে নিব, ঠিক আছে? তিনজনকে উইনার নিয়ে নিব একদিনে, ঠিক আছে? এই যে দেখো এটাও 750-এ এখন অফারে দিয়ে দিবে, এটা 800 টাকায় ছিল, সিল্ক ম্যাটেরিয়ালের, ঠিক আছে? খুবই সুন্দর, এটা নিয়ে না, এটা মাস্ট have. ওড়নাটা অনেক সুন্দর, এটা আমার অনেক পছন্দ। এটা আমার আম্মু আমাকে আর পার্টি ড্রেস নিতে বারণ করে দিচ্ছে একদম। এই যে দেখো এই হচ্ছে প্যান্টটা। আজকে নিবে না আপু? না আপু, আজকে একটা পারভেজ আপু প্রতিদিন খেলছে তো, তোমাদেরটা তিনবার নাম লিখবো, ঠিক আছে? যারা যারা অনেক দিন খেলছো দুইবার করে নাম লিখবো, তিনবার না, যেহেতু তিনজনকে উইনার নিতেছি, তোমাদের নাম দুইবার করে লিখবো। আর হচ্ছে তিনজনকে কালকে না, কালকে উইনার নিয়ে নিবো। হ্যাঁ এমনি বিকাশ না, এখন বিকাশও দিতে পারবো না, কারণ অনেক জনের বিকাশ পেন্ডিংয়েও রয়ে গেছে। আচ্ছা আজকের মতো এইটুকুই রাখাবো। আপনার থেকে অনেকবার ড্রেস নিয়েছি, তিনবার ড্রেস চেক করে দেন নাই ড্রেসগুলো। অবশ্যই আপনাকে কন্ট্যাক্ট করা উচিত ছিল আমাদের সাথে। ওয়াও thank you, যেহেতু রোজার মাসে অনেক ই হয়েছে বুঝছো। আচ্ছা যাই হোক, আজকের মতো লাইফটা এইটুকুই রাখছি। আল্লাহ হাফেজ।